আমাদের নেতা জনাব মোহাম্মদ শাহজাহান, তিনি অসুস্থ, তিনিও বিদেশ থেকে কয়েকদিন আগে চিকিৎসা নিয়ে আসছেন। তার জন্য দোয়া করবেন যাতে তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার আমাদের কাছে আসতে পারেন এবং আমাদের সাথে একসাথে আমরা রাজনীতি করতে পারি। এখানে কোনো বিভাজনের সুযোগ নাই। বিএনপি কয়টা? বিএনপি মোট কয়টা? এটার প্রতিষ্ঠাতা কে? মরহুম জিয়া রহমান। এটার নেত্রী কে? এখন নেতা কে? এর বাইরে কোনো ভাই বেরাদর, কোনো ভাইয়ের রাজনীতি, কোনো বোনের রাজনীতি, এমনকি আমার রাজনীতিও থাকবে না, জাকারিয়ারও কোনো ব্যক্তিগত রাজনীতি থাকবে না। একটা বিএনপি, নেতা প্রতিষ্ঠাতা একজন, নেত্রী একজন, নেতা একজন। তার এদিকে তাকায় আমরা যারা বিএনপি করি তাদের আদর্শের দিকে তাকায় আমাদেরকে দল করতে হবে, দলকে সংগঠিত করতে হবে। কোনো বিভাজন, নিজেদের মধ্যে কোনো ভুল বুঝাবুঝি অথবা কোনো বিভাজন করবেন না। যদিও কেউ অতীতে কেউ ভুল বুঝাবুঝি করে থাকেন, তাদেরকে অনুরোধ করব আসেন সবাই বিএনপি করেন। কারণ বিএনপি আমার বা কারো নাসিরের বা অন্য কারো পৈতৃক সম্পত্তি না, বিএনপি আমাদের সকলের, আমরা সকলে মিলে। তার কারণ আপনারা জানেন, এই আওয়ামী ফ্যাসিস্ট কি সবগুলো দেশ থেকে ফালাই গেছে নি? তারা এখনো আছে, ঘাপটি মারি বই রয়েছে, সুযোগ খুঁজতেছে কতক্ষণে আমাদেরকে ধরবে। এর সাথে আবার যোগ হয়েছে আরো কিছু লোক, আরো কিছু দুই একটা দল, তারা কিন্তু ভিতরে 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 আওয়ামী লীগের লোকজনকে তাদের সদস্য বানাইতেছে, তারাও একসাথ হওয়ার চেষ্টা। এসব ষড়যন্ত্র আমরা দেখতেছি। এই ষড়যন্ত্র আপনাদেরকে বুঝতে হবে। এই জন্য সকলকে একতাবদ্ধ থাকতে হবে, একতাবদ্ধ থেকে আমাদের দলকে আগায় নিতে হবে। আগামী যে নির্বাচন আসবে সেই নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে ভোট দিয়ে আমাদের নেতা যাকে মনোনয়ন দিবেন, ধানের শীষ মার্কা দিবেন, তার জন্য আমরা ঝাঁপায় পড়ে তার জন্য ভোট করে ধানের শীষকে জিতাবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।